নাইম ভাই, কয়টা হইলো? চারটা। এই যে এটা কত হলো ভাই? এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। এইটা বকনা। তার পাশেরটা এটা উনত্রিশ, এটা উনত্রিশ। আর ওটা এটা আঠাইশ। একটু একটু করে দেন, ওদিক করে দেন, হ্যাঁ ওদিক করে দেন। আঠাইশ। এগুলো এক একটা বয়স কয় মাস করে হবে?
এই পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস,
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস। তার পাশেরটা কয়টা? কত?
সাড়ে তেইশ, সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
বয়সটা একটু কম আছে ভাই, তিন মাস।
একটু বয়সটা কম হবে। যাবে কোথায় এগুলা?
এটা যাবে সিলেট হবিগঞ্জ।
সিলেট ভাইয়ের জন্য। তাহলে মোটামুটি শেষ কেনা। আচ্ছা, ধন্যবাদ। তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু four five nine eight.
হ্যাঁ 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 four five nine nine. কত ট্রাক ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া বেশি ভাই, এটা তেরো চোদ্দ হাজার টাকা।
কত? তেরো চোদ্দ হাজার টাকা।